নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো দেখো আজকে চলে এসেছি এসি রুমে শো। আজকে যে মাম্পা আসেনি, মনে হচ্ছে ধোয়া বেরোচ্ছে। দেখো এসিটা দিয়ে এত 18 তো দিয়ে গেছে, তো যার জন্য ঠান্ডা রকম। ঠিক আছে, হয়েছে, এদিকে ঘোরা। দেখো আজকে আমরা কিন্তু সবাই এসি রুমে শো হয়ে যে এসেছি। আর মাম্পা, এই যে মাম্পা এখানে ঘুমাবে আজকে। এত ঠান্ডা করে গেছে, ঠান্ডা কম্বল এই যে মুড়ো দিয়ে রেখেছি, কারণ আমার ঠান্ডা লাগে বিশাল। আমি এমনিতেও পাখা হাওয়া আমার বেশি জোরে ঠান্ডা লাগে। আর এই যে মেয়েগুলো এত জোরে এসি দিয়ে রেখেছে, এসি দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। এই দেখো ঠান্ডার মধ্যে আমি মুড়ো দিয়ে রয়েছে। তো তোমরা কারা কারা এই গরমে এসির মধ্যে শো কমেন্ট। আর সত্যি কথা, এবছর না এই যে এসিটা মানে রয়েছে বলে একটু বেঁচে গেলাম, নাহলে এত গরম সত্যি। তো কাজ করে করে একটু এসির হাওয়া খাই, ভালো লাগে ঠান্ডা, তো বেশি একটা ভালো লাগে না। এই মাম্পা, এই ঘুমাবি না?
না, একটু পরে।
ঘুমা, ওই দেখ ঢুকলো, ঘুমা। কখন ঘুমাবি?
আমি জানতাম
ভিডিও চাই।
রিমোটটা দাও এসে কমাবো।
এই মাম্পা, এই দেখো মাম্পা ঘুমাচ্ছে না, তো কত রাত হয়েছে এখন, এখনো ঘুমাচ্ছে না। ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড় পাপা,
না।
ঘুমা না, এখনো ফোন দেখছে। দেখো কত রাত হয়ে গেছে, ঘুমাবি না কেন বাবা?
না,
নিয়ে নাও ফোনটা,
হ্যাঁ
ঘুম পাচ্ছে না,
নিয়ে নাও ফোনটা।
ঘুমিয়ে পড়।
ঘুম পাচ্ছে না।
বাবাকে ডাকবো? বাবাকে ডাকতো, বাবা আসবে না?
হ্যাঁ, কেন কেন ডাকবো বাবাকে?
বাবাকে ডাকবো না কেন?
কেন
বাবাও তো ঘুমাবে।
আজকে বাবার জন্য?
আমরা নিচে শোবো, তোরা উপরে শোবি খাটে। তো আমরা আজকে নিচে শোবো, মেঝেতে বিছনাতে।
তাহলে আমি পড়লে তুমি বাঁচাবে, তোমার পেটে আমি করবো।
হ্যাঁ, তোরা আজকে উপরে শোবো, আমরা নিচে শোবো।
আর আজকে বহুত ही बहुत ही गर्मी है।
বহুত ही बहुत ही गर्मी है, মাম্পা কি বলছে দেখ, বহুত ही बहुत ही गर्मी है। কি নেবি? চিরুনি পরে নিচ্ছে, ওখান থেকে নে, নে হাত দিয়ে। এ মাম্পা ঘুমা, এখন দেখতে অনেক রাত হয়ে গেছে বাবান, চল।
না,
আবার পাখাও চালিয়েছে এই যে তার সাথে।
কালকে কি স্কুল? কালকে কি স্কুল?
না, কালকে স্কুল ছুটি
গরম লাগে না আমাদের?
মা, ধোয়া বেরোচ্ছে এখনো?
না, এখন কমিয়ে দিয়েছে, এখন ধোয়া বেরোচ্ছে না, বেরোচ্ছে হাওয়াটা শুধু আটকে যাচ্ছে। কোথায় যাবে বাইরে? তো ঠান্ডা লাগছে রে।
কোথায় আমি দিদি?
এ মাম্পা ঘুমা না, ঘুমাবি না?
বাইরে? না, একটু পরে।
কখন?
বাবাকে ডাকো।
বাবাকে ডাক না, আসবে না?
আসছে না বাবা,
কি হচ্ছে?
টিভি দেখছে।
চল মাম্পা ঘুমাবি না।
তো কালকে ছুটি আছে মাম্পার, যার জন্য আজকে একটু রাত করে ফোন দেখছে। হ্যাঁ, তো ফোন দেখবে একটু রাত করে, তারপরে ঘুমাবে। কালকে ছুটি আছে, আর ঘুম দিয়ে ওঠার ব্যাপার নেই কোনো সকালে, নাহলে এতক্ষণ ফোন দেখতে দেই না। তো ছুটি আছে বলে সারাদিন দেখেও না ফোন, ওর বাবার ফোনটাই দেখে। ও বাবা সারাদিন কাজে বেরিয়ে গেছে, তো কাজ দিয়ে এসছে, এখন একটু ফোন দেখছে। তো এই আমার চোখ কালো হয়ে গেছে। আর একটা কথা, আমার চোখ নাকি কালো হয়ে গেছে। তো আমার মা ভিডিও দেখে, আমার মা একটা ভালো কথা শুনে, আমার মা ভিডিও দেখে। তো আমার মা ফোন করে বলছে, কিরে তোর কি শরীর খারাপ, এই চোখ টোকগুলো কালো হয়ে গেছে। কোথায় কালো? আমার তো মনে হয় হয়তো একটু ঘুম হয় না। আমার একটা অভ্যাস খুব বাজে, একটু ঘুম কম হলে না আমার চোখ কালো হয়ে যায়। তো ঘুম কদিন ধরে একটু কম হচ্ছে টেনশান করলে, তো টেনশান করলে আমার বিশাল চোখ কালো হয়। তো জানি না এখন চোখটা কালো আছে কিনা, হয়তো এক সপ্তাহ আছে। মা বললো ফোন করে, দিদান বললো ফোন করে, চোখটা কালো রে।
হালকা হালকা।
তো চোখটা আমার টেনশন হলে কালো হয়, তো কদিন ধরে খুব টেনশন হচ্ছে। তো কিসের টেনশন জানি না। এই 18 তো দিয়েছে ওর জন্য, তো দেখো 18 তো দিয়েছে, পুরো ঠান্ডা কিরকম ধোয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছ ধোয়াটা? প্রচুর ঠান্ডা মানে হচ্ছে, দেখ পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা ধোয়া বেরোচ্ছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দিয়ে বেরোচ্ছে।
দেখতে পাচ্ছিস মাম্পা ধোয়াটা?
ওরে এটা তো পুরো ঠান্ডা রে,
পুরো একদম কুল কুল হয়ে যাচ্ছে, পুরো
এটা অনেক ঠান্ডা,
মানে বরফ বেরোচ্ছে।
এখানটা অনেক ঠান্ডা। এসে দেখ দিদি,
দেখা যাচ্ছে ধোঁয়া বেরোচ্ছে কিরকম।
এলো আবার।
তো গাইস দেখো, এই যে আবার জোরে দিয়েছে এসিটাকে, 16-তে করে দিয়েছে। বাবা 18-তে দিয়ে গেছে, আবার 16-তে দিয়ে গেছে। এসিটা কমা কমা, এসিটা কমা, এসিটা কমা না। তো দেখো ঠান্ডা লাগছে, এসিটা কমা। টাটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।